আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থী আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে আবার মিট হয়েছি। আজকের আমার মিটিংয়ের বিষয়টি হলো, আপনারা যারা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024-এ বসছেন তাদের জন্য নবম শ্রেণীর যে ইংলিশ টেক্সট বুকটা রয়েছে, এই ইংলিশ টেক্সট বুকটাতে আমরা দেখেছি বিভিন্ন ধরনের পেজগুলো রয়েছে। এই পেজগুলোতে বিভিন্ন ধরনের আমরা রিলেটেড বিষয় দেখতে পাচ্ছি। যেমন প্রথমত রয়েছে ইমেজ। ইমেজ এখানে যেমন দেখেন, ইমেজ আপনার 1 2 3 4 5 রয়েছে। 4 5 5 পেজে রয়েছে কিন্তু একটা ফ্যাক্টস অ্যান্ড থটস। আপনারা ইমেজগুলো পেয়েছেন, এই যে এখানে ইমেজ 1 2 3 4। ইমেজ 1 হলো আমাদের রয়েছে হলো সেটা রয়েছে সুন্দরবন, অর্থাৎ ম্যানগ্রোভ ফরেস্ট। ইমেজ 2-তে রয়েছে ন্যাশনাল মার্টার্স মেমোরিয়াল, এখানে রয়েছে বঙ্গবন্ধু স্যাটেলাইট, রয়েছে হলো আলেকজান্ডার গ্রাহাম বেল। এখান থেকে কিন্তু আমাদের একটা থটস অ্যান্ড ফ্যাক্ট রয়েছে। আপনারা যারা দেখেছেন যে আমরা যারা সামনে টেক্সট বুক পড়তে যাচ্ছি, সেই টেক্সট বুকে যারা পরীক্ষায় বসতে যাচ্ছেন 24 তারিখে, সেখানে মনে রাখবেন আপনাদের কিন্তু অবশ্যই টেক্সট রিলেটেড সকল কিছু আসবে। সুতরাং টেক্সটটাকে একটু প্রায়োরিটি দিতে হবে, ভুলে যাবেন না। রয়েছে fact and opinion 12 page. 12 পেজটা আমরা একটু দেখি, 12 পেজটা আমরা একটু বের করি। প্রিয় শিক্ষার্থী যারা আমার ক্লাসটি দেখছেন অবশ্যই ভুলে যাবেন না। এখানে কিন্তু ফ্যাক্ট অ্যান্ড অপিনিয়ন রয়েছে 1.3.3। এখানে আপনাকে ফ্যাক্ট এবং অপিনিয়ন বের করতে হবে। ফ্যাক্ট হলো বাস্তবতা, অপিনিয়ন হলো মতামত। নেক্সট ক্রসিং the বার, আমরা দেখেছি পিছনের ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা ইতিমধ্যে ইংলিশ হয়েছে, সেখানে কিন্তু কোনো একটা পোয়েম দেওয়া ছিল, সেই পোয়েম থেকে একটা সামারি রেটিং লিখতে বলা হয়েছিল। তাই আমরা 22 23 পেজ যদি বের করি, 22 23 পেজে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে হলো crossing the bar. Crossing the bar একটি পোয়েম রয়েছে, এই পোয়েমটা লিখেছেন কিন্তু আলফ্রেড লর্ড টেনিসন। এখান থেকে কিন্তু আমাদের একটা বিষয় রয়েছে, এখানে কিছু কোশ্চেন রয়েছে, সামারি রেটিং রয়েছে। সুতরাং আপনাদের কিন্তু এখান থেকে মনে রাখতে হবে একটু বিষয় আসতে পারে। এবার আসেন 2.4.1, যেটাকে আমরা 25 পেজ রয়েছে। 25 পেজে আমরা জানি আমরা এই পাশে রয়েছে সে আমাদের রবি ঠাকুরের আমাদের ছোট নদী যে পোয়েমটা রয়েছে, ছোট একটা আমাদের কবিতা রয়েছে। এই কবিতার আলোকে আমাদের কিন্তু একটি ইংলিশ বা বাংলায়, যেহেতু আমরা ইংলিশ পরীক্ষায় যাব, it is better to write this type of poem in English. এবং আপনাকে এমন একটি পোয়েম খুঁজতে হবে, you have to search such type of poem that is totally related with linked with nature, যেটা আপনার প্রকৃতি নিয়ে সম্পৃক্ত। এখানে এরকম একটি 2.4.1-এ কিন্তু আপনাকে এরকম একটি পোয়েম খুঁজতে হবে যে পোয়েমটা নেচার রিলেটেড, আপনাকে nature related. Next argumentative essay রয়েছে আমাদের 32 পেজ। 32 পেজে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফুল ম্যাটারটি রয়েছে আর্গুমেন্টেটিভ এসে, অর্থাৎ যুক্তিমূলক প্রবন্ধ। এই যুক্তিমূলক প্রবন্ধ লেখার জন্য আমাদের জানি 3টি বা 4টি অংশ দরকার হয়, ইন্ট্রোডাকশন, বডি প্যারাগ্রাফ 1 2 3 বা এরকম বিষয়টি, কনক্লুশন লাগে। এবার যদি আমি বলতে চাই ইনার অ্যান্ড আউটার ফোকাস, এটা রয়েছে 3.3.3, যেটা 45 পেজ রয়েছে। আপনারা যদি 45 পেজটা একটু বের করুন, 45 পেজে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি 3.3.5। 3.3.5-এ আলোচনা করছি কিন্তু এখানে the sense of beauty, এখানে inner and outer, balancing R inner and outer লেখাটি আমাদের খুঁজে বের করতে হবে। সুতরাং প্রিয় শিক্ষার্থী আপনারা ভুলে যাবেন না। নেক্সট রয়েছে 4.3.4, যেটা 56 পেজে। 56 পেজে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে রিভার রিলেটেড।
বা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিন্তু মিস্টার কলিন চাইল্ডহুড, এখানে একটা বিষয় রয়েছে 4.3.4, জোড়া জোড়ায় কাজটা করতে হবে পেয়ারের মাধ্যমে। এরপর আরেকটি বিষয় একটু রয়েছে, আমরা যদি দেখতে পাই যে রিফার বিষয়টি আমরা দেখতে পাচ্ছি expressing a solution to a problem, যেটা রয়েছে হলো পেজ নাম্বার 62। কত পেজ? 62 পেজ। আপনারা অবশ্যই 62 পেজটাও কিন্তু ফলো রাখতে ভুলে যাবেন না। এখানে রিফাস প্রবলেম, যে আমরা জানি রিফা বিদ্যালয়ে গিয়ে একটি প্রবলেমে পড়েছিল এবং সেখানে আমাদের একটা বিষয় রয়ে গেছে, এখানে লেখা আছে নিচে কিন্তু 5.2.1 লেখা আছে let's find out a problem and solve the problem, are you problem maker or solver. এখানে বিষয়টি তাহলে আমি প্রিয় শিক্ষার্থী আপনাদের জন্য যারা নবম শ্রেণীতে আপনারা 24 তারিখে পরীক্ষা বসতে যাচ্ছেন, অবশ্যই first of all it's the duty to give focus on your text book, because you know that already you have participated in various type of previous exams. Our previous related exams are totally linked with net. আমরা জানি, দেখেছি প্রিয় শিক্ষার্থী, আপনারাও দেখেছেন যারা আগে পূর্বে পরীক্ষা বসেছেন, আমরা দেখেছি এটা একটা মজার ব্যাপার কিন্তু it's a great pride for us that our government has taken some initiative that total Bangladesh, the students of whole Bangladesh, they are participating in one type of question. এটি একটু গুরুত্বপূর্ণ, অবশ্যই সরকার কিন্তু একটা গর্বের বিষয় এবং এটা অবশ্যই সরকার ধন্যবাদ পাওয়ার একটা বিষয়। কিন্তু এটি একটি বিষয়টি it's a matter of great shame that some of the teachers like somebody they are publishing, they are leaking this type of question before online. For this reason, most of the students, they are not eager to know and to read this type of book because কারণ আপনি জানেন অনেক শিক্ষার্থী পড়ছে না, তারা ওই অনলাইনের ওই কোশ্চেনটা দেখেই নিয়ে যাচ্ছে, ওইটাই লিখতেছে। সুতরাং আমি আশা করবো we will be hopeful, আমরা আশাবাদী হব যে আমাদের সরকার যেটা করছে অবশ্যই ভালো, পজিটিভের জন্য চিন্তা করতে হবে আমাদের বেটারমেন্টের জন্য। তাহলে অবশ্যই আমরা প্রিয় শিক্ষার্থী, আমরা সামনে যে টেক্সটগুলো আছে, আমি একটু যদি আপনাকে আবার বলি, 4-5 পেজ, যেটা হলো 4-5 পেজে আছে, এখানে ফ্যাক্টস অ্যান্ড থটস রয়েছে, ফ্যাক্টস অ্যান্ড অপিনিয়ন রয়েছে 12 পেজ, এবং ক্রসিং the বার যেটা রয়েছে 22-23 পেজের সামারি রেটিং, যেটা আমরা জানি সারাংশ লিখতে হয়। সারাংশ আসলে কিন্তু আপনার not more than 70 to 80 words. 2.4.1-এ রয়েছে 25 সেম পোয়েম, একটা পোয়েম খুঁজতে হবে যে পোয়েমটা nature related. Next argumentative essay যেটা হলো 32 পেজে, সেখানে লিখবো ইনার অ্যান্ড আউটার ফোকাস, আপনার বাহ্যিক এবং অভ্যন্তরীণ বিষয়টি কীভাবে প্রকাশ পায়, এটা রয়েছে 3.3.5। 4.3 পেজ যেটা হলো 56 পেজ, 5.2.1 পেজ 60। এবার রয়েছে 60 রিভার্স প্রবলেম। ওকে প্রিয় শিক্ষার্থী, অবশ্যই বলে যাবেন না, আপনাদের এই যদি ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে অবশ্যই এর পরবর্তীতে আরও ক্লাস আমরা পাবো। অবশ্যই I am hopeful that you will obviously receive this type of suggestion as far as possible. Okay, thank you very much, be careful.